হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে বাগান পরিচর্যা করতেছি, সেটাই কিন্তু আজকে শেয়ার করতে যাচ্ছি আপনাদের সাথে। আশা করি পুরোটা ভিডিও দেখবেন। আমার অনেক আপু ভাইয়ারা আমাকে কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপু আপনার বাগানটা আমার অনেক ভালো লাগে, তো গাছের পরিচর্যা কীভাবে করেন সেটা যদি জানাতেন। আপু ভাইয়ারা, আমি বাগান পরিচর্যা অনেকভাবে আপনাদের দেখিয়েছি, বিভিন্ন ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকে আমি আমার গাছের মাসিক পরিচর্যা করব। তো প্রত্যেক মাসে আমি আমার গাছের আগাছা পরিষ্কার করে দিই। তো দেখতে পাচ্ছেন এই ক্যারেটগুলোতে আমি গাছ বসিয়েছিলাম এক মাস আগে, অনেক আগাছা হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করে দিচ্ছি। আর গাছের গোড়া একটু নিড়িয়েও দিলাম। তো গাছ দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা ড্রামেই কিন্তু এরকম আগাছা হয়ে গেছে, সুন্দর কচি কচি ঘাস হয়েছে, সেগুলো উঠিয়ে দিচ্ছি। তো প্রত্যেক মাসে আমি একবার করে প্রত্যেকটা গাছের গোড়া যত আগাছা হয় সেগুলো কিন্তু আমি উঠিয়ে এইভাবে নিড়িয়ে দিই। তো গাছ দেখতে পাচ্ছেন কত সুন্দর ধানের মতো আগাছা হয়েছে। এগুলো কিন্তু মানে মাটির যত পুষ্টি আছে সেগুলো কিন্তু খেয়ে নেবে এবং এইসব ঘাসগুলো বলবান হয়ে যাবে, আর আমার বড় গাছের জন্য তখন ক্ষতি হয়ে যাবে। আমার বড় গাছগুলো তখন আর ঠিকমতো পুষ্টি পাবে না, মাটির পুষ্টি হারিয়ে যাবে। তো গাইস এইভাবেই আপনারাও আগাছা পরিষ্কার করে দিবেন, গাছের গোড়ায় কোনো আগাছা জন্মাতে দেওয়া যাবে না। 10 দিন বা 15 দিন পর পর যদি গাছের আগাছা পরিষ্কার করে দিতে পারেন তাহলে আরও ভালো হয়। তো আমি আসলে সময়ের অভাবে করতে পারিনি, তো আমি এখন মানে এক মাস পর পরই বেশি করে থাকি। তো গাছ দেখতে পাচ্ছেন গাছ থেকে তিন ফল ছিঁড়ে খাচ্ছি। তো গাছ পাকা তিন ফল কিন্তু অনেক মজা হয়। তো মানে একটু কাঁচা অবস্থায় কখনোই ছিঁড়বেন না, যখন দেখবেন তিন ফলটা একেবারে টুসটুসে হয়ে গেছে গাছে তখনই ছিঁড়ে খাবেন, তাহলে ভালো লাগবে। তো এই গাছটা আমি বৃক্ষমেলা থেকে কিনেছিলাম এক বছর আগে। তো আমার গাছটা কিন্তু সুন্দর বড় হয়ে যাচ্ছে আর অনেক দিন ফল ধরতেছে দেখতে পাচ্ছেন। আর আমার প্রত্যেকটা গাছ কিন্তু অনেক সুন্দর এখন একেবারে মাটিতে বসে পড়েছে, আর আমার গাছগুলো থেকে প্রচুর ফলন পাই আমি। তো আমার গাছগুলোর মতো সুন্দর গাছ বানাতে চাইলে প্রথমে গাছের পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে আপনাকে। গাছ যখন বড় হয়ে যাবে তখন কিন্তু বাগান পরিচর্যাও কিন্তু সহজ হয়ে যায়। তখন যদি আপনি মাসে একবার জৈব সার দিয়ে দেন, আর মাসে দুইবার আগাছা পরিষ্কার করে দেন, আর পানিটা ঠিক মতো দিয়ে দেন, তাহলেই কিন্তু গাছগুলো সুন্দর থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এইগুলো কিন্তু আপনাকে করতে হবে। আর এই যে আমি যে ভুলে আমার গাছে গোড়া এত বড় বড় আগাছা হয়ে গেছে, ঘাস হয়ে গেছে, সেটা হচ্ছে আমি এক মাসে একবার মানে গাছের গোড়া থেকে আগাছা পরিষ্কার করে দিচ্ছি। এটা আসলে আমি সবসময় করি না, এটা আমার আর কি সময়ের অভাবে হয়েছে। বর্তমানে আমি সময় খুবই কম পাচ্ছি বাগান পরিচর্যা করার, সেই জন্য আমার গাছের গোড়া এত বড় বড় ঘাস হয়ে গেছে। আর এসব ঘাস যখন এত বড় হয়ে যায় তখন সেটা কিন্তু গাছের জন্য খুবই ক্ষতি। তো এটা কখনোই করবেন না।
তো এখন আমি এই ঘাসগুলো উঠিয়ে দিয়ে গাছের গোড়াটা একটু নিড়িয়ে দিব, কারণ গাছের গোড়ায় সবসময় মাটিটা একটু নিড়িয়ে দিলে গাছের গোড়াটায় আলো বাতাস প্রবেশ করতে পারে এবং গাছগুলো সুস্থ থাকে, ভালো থাকে। তো সেটাই করবেন। তো বর্তমানে বাংলাদেশে প্রচুর পরিমাণে গরম পড়েছে। তো এই গাছকে বাঁচাতে হলে, সুস্থ রাখতে হলে আপনাকে খেয়াল রাখতে হবে গাছে ঠিক মতো পানি দেওয়া। তো আপনি ঠিকভাবে গাছে পানি দিবেন, তাহলে আপনার গাছগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে।
তো গাছ দেখতে পাচ্ছেন এই যে আমার পুদিনা পাতার ঝাড়। তো পুদিনা পাতা গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আমি প্রত্যেক বছর এগুলাকে এভাবে কেটে ছেটে ফেলে দিই। আর এগুলোও কিন্তু আমি কাজে লাগাবো। এগুলোতে মানে পাকোড়া খাওয়া যায়, শরবত খাওয়া যায়, চাটনি খাওয়া যায়, এগুলো করব। আর এই যে গাছগুলো কি সুন্দর করে ছেটে দিচ্ছি, আর এই যে আগাছা ময়লা সব পরিষ্কার করে দিচ্ছি। এখান থেকে কিন্তু আবার নতুন করে যে চারা হচ্ছে, এগুলো আবার বড় হয়ে যাবে, দেখবেন সুন্দর পুদিনা পাতা গাছ হয়ে গেছে। তো এভাবে আমি বছরে একবার করে পুদিনা পাতা গাছগুলোকে ছেটে দিই। তো গাছ দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ড্রামের গোড়ায় কিন্তু সব আগাছা পরিষ্কার করে দিয়েছি, আর মাটিগুলোও কিন্তু আমি নিড়িয়ে দিয়েছি। তো এভাবেই কিন্তু গাছের পরিচর্যা করতে হবে। আর বিকেল হয়ে গিয়েছে, এখন আমি আমার গাছে পানি দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন যেসব গাছের গোড়া আগাছা পরিষ্কার করে দিলাম, সেখানে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। আর এই যে আমার পুদিনা পাতার গাছের ড্রামেও কিন্তু পানি দিয়ে দিচ্ছি। যেহেতু গাছটা কাটা হয়েছে আর ছোট ছোট গাছের মতো আছে, এগুলো এখন পানি পেলে সুন্দর হয়ে যাবে। তো গাইস আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিও নিয়ে। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।